দোকানের দই, দোকানের দইয়ের মতো একটু হা পেলে একদম আমি দেখো কম খরচাই হবে আর খুব। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আমি জেঠিমার রান্নাঘরে চলে এসেছি দই বসাতে। জল দিয়ে এলো। আমি এই এই মাপের বোতল কাটার ইতে আমি এই মাপের সবে একবার দিয়েছি, আমি এই আর একবার দিলাম, দুবার হয়ে গেল। আর দু অনেকটাই হয়ে গিয়েছে।
হুম, বল দুবার।
আমি বোতল কাটার এই মাপে দুবার জল দিয়ে দেবো, দিয়ে দিয়েছি দুবার। এবার আমি উনুনটা ধরেছি, আমি চেনটা ইয়ে করে কাটিনি, আমি এই ঢেলে নিলাম। এবার কষ্ট লাগে, হ্যাঁ নে নে এবার আমি এটা কেটে নেব। এই দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেটে একদম খুব করে থাকে না গুঁড়ো দুধ। আমি পাঁচ প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। আমি দই বসাবো বলে পাঁচ প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। তোমরা দশ প্যাকেট নিতে পারো বা কুড়ি প্যাকেট, তোমাদের যদি বেশি লোক। আমি এই তিন প্যাকেট দুধ দিয়ে দিলাম। এই আমি এখন নিলাম দশ টাকা, পাঁচ টাকার করে দশ টাকার প্যাকেটে কত দুধ দেখো। আমি দুধটা এবার ঢেলে দেবো। এবার এই যে ডেলা ধরে যাচ্ছে, এই ডেলাটা তাড়াতাড়ি করে ছাড়িয়ে দিতে হবে। দেখো লাভিয়ে নিয়েছি, লাভিয়ে হয়ে গেছে। আমি দেখো পুরো একদম ইয়ে হয়ে গেছে। এবার
বলতে হবে।
এবার গামলায় ঢেলে নেবো। এটা একটা গামলা নিয়ে নিয়েছি। দুধটা দেখো কতটা গাঢ় আর কতটা সুন্দর দেখতে লাগছে। আমি এখানটা এই দুধটা বসিয়ে দেবো, জ্বালান কোটা সরিয়ে দেবো। ধুয়ে এনেছি, আমি এবার কড়াটা বসিয়ে নেব। দিয়ে দিয়েছি, এক চামচ জল দিয়ে দিলাম। লাল হয়ে যাবে, আমি নাড়বুনি। রংটা কিরম হচ্ছে দেখো, কি সুন্দর দেখতে লাগে একদম। আমি এখনো একদম নাড়বুনি। আর এর এই পাশে চিনিগুলো আছে, আমি হালকা হালকা করে এর গায়ে দিয়ে দেবো। এর গায়ে যেন টাচ করা যায়, টাচ করলে হবে না। তুলে নেব। আর নিয়ে নিয়েছি আর একটা খড়। আমি এবারে ইতে ওগরে বালিটা বার করে নেব।
হয়ে আমি ওটা লাল হয়ে গিয়েছে, আমি নেড়ে নেব। এই নেড়ে নিয়েছি।
এবার দুধ ঢেলে দে।
এটা আমি দুধ দিয়ে দেবো প্রথমে দু চামচ। এবার নেড়ে নিই। এবার আমি সব প্রকার দুধ ঢেলে দেবো।
আগে ধুয়ে দিই।
বাটিটা ধর, লাল দই হবে। একবার
লাল দই করার পরে এরকম চিনিটা আমি লাল করে নিলাম।
বেলাগুলো
প্যাকেট নিয়ে নিয়েছি
না
দই। আমি এবারে ঈদের ঢেলে দেবো দইটা সব প্রকার। দইটা আমি এবারে দইয়ের প্যাকেটটা আমি এই রেখে দেবো। এই দেখো দইটা কিরম, দইটার জলটা বেরিয়ে যাচ্ছে, জলটা বেরিয়ে যাবে, দইটা থেকে যাবে। আমি আমার মার হাতে এলাচটা দিয়ে দিয়েছি, আর মা এবার এলাচটাকে ছিঁচবে।
আমার কাছে দে, আমার কাছে।
আমি উনুনটা ততক্ষণ ধরিয়ে নেব। আমি উনুনটা ধরানোর পর আমি একটা কাগজ নিয়ে নিয়েছিলাম আগে থাকতে, যদি উনুন লিভে যায়। আমি ওইটা ফুট ধরে গিয়েছে, দেখো টান টান হচ্ছে, কি সুন্দর। নাড়তে হবে যেমন আগে ছাড়লাম, কতটা গেজা হচ্ছে দেখো, শুধু গেজা, শুধু গেজা। আমি একটু পাক দিয়ে দেবো। দইটা লেগে গিয়েছে, এই ইয়ের লক্ষণে আমরা বুঝতে পারবো। আমরা এই ছানি ছানি নিয়ে নেব, দই একটুও নষ্ট করলে হবে না। এটা তো আমরা দোকানে দোকান মানে ঘরে বানাচ্ছি তো, দোকানে কিনে আনিনি তো। দোকানে কিনে আনলে এটা ইয়ে। এই বড় চামচের এক চামচ আমি দই নিয়ে নেব, এই এক চামচই নিয়ে নেব, আর একটু নিয়ে নিই, এই একটু নিয়ে নিয়েছি আমি। এবার এটা রেখে দেব। আমি এটাকে ফাটিয়ে নেব। এই পাশে কিন্তু আমার এটা হচ্ছে দইটা।
দুধ ফুটতেছে এটা।
আমি টক দইটা একটু ফাটিয়ে নেব ভালোভাবে, দু মিনিট ফাটাবো। এক মিনিট হয়ে গিয়েছে, আমি ফাটিয়েছি, আরও এক মিনিট ফাটাবো। পুরো মি যতক্ষণ না হবে ততক্ষণ ফাটাবো। এখানটায় দেখো আমাদের, আমি এবার কড়ার দইটা নেড়ে নেব। দই দিয়ে দেবো, এই ঈদের যে টোকা দই আছে সব টোকা ছেনে মুছে দিয়ে দেবো। আমি এবার হাতটা ধুয়ে নেবো ভালোভাবে। এমনি থেকেও আমার হাত ধোয়া ছিল, আর মানে কাটে টাটে হাত দিয়েছি তো, আর আমি এর গায়ে এটা মাখিয়ে নেবো ভালোভাবে।
এবার এ কর, এটা মাখবো। এবার মাখিয়ে নিলে দই হতে ভালো।
মাখিয়ে নিয়েছি।
ভাঁড়ে রাঁধতে হবে না, গরম গরম।
আমি
আমি নিলাম।
লাভিয়ে আমি এই মিষ্টি দইটা ঠান্ডা করে নেব। এরকম করতে করতে এটা ভালোভাবে মাখানো হয়ে যাবে আর ঠান্ডাও হয়ে যাবে। এই আঙুলটা দিয়ে যতক্ষণ দেবো দেখবো, মানে আমার আঙুল যদি খুব গরম লাগে তুলে নেবো, আর না গরম লাগলে রেখে দেবো। সেরকম মাপে আমি মানে টক দইটা করবো। ভালোই আছে।
দে। হুম।
দইয়ের ভাঁড়ে এই সব টাকা দই দিয়ে দেবো। আমি এবার কড়াই থেকে ছেনে নেব। কড়াই থেকে আমি ছেনে নিয়েছি। আমি এই দইয়েরিতে দইটা দিয়ে দিলাম।
এরকম একটা কাগজ নিয়ে নেবে তোমরা। আমি এরকম একটা কাগজ নিয়ে নিয়ে গার্ডার দিয়ে বেঁধে নেবে। আমি এই টাইট করে বেঁধে নিলাম। একটু হা পেলে একদম দই বসবে না। নিয়েছি, এই পাশে সুতোটা বেশি আছে, কেটে দেবো বলে এটাও কেটে দেবো। কেটে দিয়েছি দুটো সুতো। আমি কাঁথার উপরে হালকা ওপরে হালকা জলই থাকে, আমি এবার খুলে নেব। একদিন থাকলে পুরোপুরি বসতে যাবে, আমরা একদিন থেবো না। এই দেখো দইটা কতটা সুন্দর হয়েছে, দোকানের দই, দোকানের দইয়ের মতো। এটা যদি আরো ফ্রিজ থাকতো, ফ্রিজে বসিয়ে দিলে পুরো একদম জমে যেত।
খেয়ে দেখি একটু।
একটু খেয়ে দেখি, হেভি লেগেছে। কম খরচাই হবে আর খুব বাড়িয়ে বানিয়ে নেবে তোমরা, তাহলে শিখে যাবে। আর আমাদের প্রতিটা মানে রান্নারিতে তোমরা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে আর শেয়ার করবে।